হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে সুজি দিয়ে খুবই চমৎকার একটি নাস্তার রেসেপি। আর এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, খুব সহজেই এটি ঘরে তৈরি করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই রেসিপিটা কিভাবে তৈরি করে নেব। তো চুলায় একটি প্যান গরম করে নিয়ে এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি দিয়ে দিলাম। আর সুজিটাকে এখন একটু আমি ভেজে নেব। আর এটা খুব বেশি লালচে কালার করে ভাজার দরকার নেই, জাস্ট একটু ফ্লেভার আসলেই। তারপর এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। আর দুধটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। তো এটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে নিতে হবে। তো এরপর এখানে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পানি। এই পানিটা দিয়ে এখন এই সুজিটাকে কিন্তু অনবরত নেড়ে তারপর একটা শক্ত ডো তৈরি করে নেব। তো এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, নিচে যেন কোনোভাবে লেগে না যায়। তো দেখুন ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটা এখন এখন আর নামিয়ে নেব চুলার থেকে। তো একটা মিক্সিং বলে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে চিনি। আর চিনিটা আমি ব্লেন্ডারের জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্লেন্ডারের জারে নিয়ে গুঁড়ো করে তারপর এখানে দিয়ে দিলাম। তো এখন এই চিনিটা সুজির সাথে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। তো এটা মাখার পর কিন্তু একটু পানি পানি ভাব চলে আসবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু ময়দা অ্যাড করে দিতে হবে। তো দেখুন এখানে আমি কিছুটা ময়দা অ্যাড করে দিলাম। আর এখানে আসলে পরিমাপটা আমি বললাম না, কারণ হচ্ছে এখানে যতটা ময়দা লাগবে একটা শক্ত ডো তৈরি করার জন্য, তো ততটা ময়দা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি যতটা লেগেছে এতটাই এখানে দিয়েছি। তো এভাবে একটা ডো তৈরি করে নেবেন ময়দাটা দিয়ে, খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। তো এর পর্যায়ে এখানে আমি পিঁড়ির ওপর একটু ময়দা ছিটিয়ে তারপর কিন্তু এখান থেকে লেচি কেটে কেটে তারপর আমি রুটি বেলে নেব। তো দেখুন একটা লেচি নিয়ে কিন্তু আমি রুটি বেলে নেব। তো এটাকে হাত দিয়ে একটু প্রেস করে তারপর একটা বেলুন দিয়ে খুব সুন্দর করে একটা রুটি বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু একদম পাতলা হবে না, সামান্য একটু ভারী হবে, পাতলার থেকে একটু ভারী হবে। তো দেখুন এখানে আমি একটা বয়ামের সিপি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কুকি কাটার বা বোতলের মুখা দিয়েও কেটে নিতে পারেন।
তবে অবশ্যই একটু বড় সাইজের হতে হবে, একদম ছোট হলে হবে না। তো দেখুন একই প্রসেসে কিন্তু আমি সবগুলো কেটে নেব। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ঠিক এরকমটাই হবে। আর কেমন মোটা হবে সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে ঠিক এরকম হবে। তো এবারে এগুলোকে আমি ভেজে নেব, তার জন্য চলে যাব চুলায়। তো চুলায় একটি প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে নিয়েছি। তো এই তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিতে হবে, একদম হাই হিটে দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর কিন্তু এখানে নাস্তাগুলোকে ছেড়ে দেবেন। তারপরে দেখবেন দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। তো দেখুন সবগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে এটাকে উল্টে উল্টে দিতে হবে। আর যখন ফুলে উপরে ভেসে উঠবে তখন আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে করে দিলেও হবে, এতে কোনো সমস্যা নেই। প্রথমে কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এই যে আমার ভাজা হয়ে গেল। আর দেখতে কতটা চমৎকার লাগছে বন্ধুরা, এটা খেতেও অসম্ভব মজাদার। তো সবগুলো একইভাবে কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর সবার সাথে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।